১ জানুয়ারি ২০২৫ তারিখে যে সমস্ত ভাই বোনের বয়স ১৮ বছর পূর্ণ হয়েছে তাদেরকে কিন্তু নতুন ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করে ভোটার তালিকা হালনাগাদ করা হবে এবং যাদের বয়স ১ জানুয়ারি ২০২৫ তারিখে ১৭ বছর পূর্ণ হয়েছে, ১৮ বছর এখনো পূর্ণ হয় নাই, তাদেরকেও ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার বিষয়টি বিবেচনায় আনা হচ্ছে। যদি সেই সংখ্যা অত্যাধিক পরিমাণে বেশি হয় তাহলে কিন্তু যাদের বয়স ১৭ বছর পূর্ণ হয়েছে তাদেরকেও ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হতে পারে। এই বিষয়ে একটি বিজ্ঞপ্তি পরবর্তীতে আসবে। তো এখন কথা হচ্ছে যে যাদেরকে বাড়িতে বাড়িতে গিয়ে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হবে তাদের ভোটার হতে হলে কি কি কাগজপত্রের প্রয়োজন হবে, সেই বিষয়টি নিয়েই মূলত আজকে আমার ভিডিওটি। তো আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে মূল বিষয়টি জানতে পারবেন এবং খুব সহজেই বাড়িতে বসে কিন্তু ভোটার হতে পারবেন। আর যদি ভিডিওটি স্কিপ করে বা টেনে টেনে দেখেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। তো প্রথমেই আপনাদের যে কাগজপত্রটি লাগবে সেটি হচ্ছে আপনার ডিজিটাল জন্ম নিবন্ধন, অর্থাৎ যে জন্ম নিবন্ধনটি অনলাইনে রয়েছে সেই ডিজিটাল জন্ম নিবন্ধনটি কিন্তু আপনাদের লাগবে এই বাড়িতে বসে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার জন্য। ২ নম্বরে যেটি লাগবে সেটি হচ্ছে আপনার মা বাবার আইডি কার্ড। আপনার যদি শুধু মা থাকে তাহলে মায়ের আইডি কার্ড, শুধু বাবা থাকলে বাবার আইডি কার্ড, আর যদি উভয়ই থাকে তাহলে উভয়ের আইডি কার্ড। আর আপনার যদি মা বাবা কেউই না থাকে তাহলে আপনি যে ফ্যামিলিতে থেকেই ভোটার হচ্ছেন সেই ফ্যামিলির যে গার্জিয়ান তার আইডি কার্ড। ৩ নম্বরে যে কাগজটি লাগবে সেটি হচ্ছে আপনার ইউনিয়ন পরিষদের প্রত্যয়নপত্র, অর্থাৎ আপনার ইউনিয়ন পরিষদের নাগরিকত্ব সনদ। তারপরে যে কাগজটি লাগবে সেটি হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতার সনদপত্র। আপনি এসএসসি পাশ হলে এসএসসি পাশের সনদপত্র দিবেন, পিএসসি পাশ হলে পিএসসি পাশের সনদপত্র দিবেন, আর জেএসসি পাশ হলে জেএসসি পাশের সনদপত্র দিবেন। আর আপনার যদি কোনো রকম কোনো সনদপত্র না থাকে তাহলে কোনোটি দেওয়ার প্রয়োজন নাই। তারপরে যে কাগজটি লাগবে সেটি হচ্ছে আপনি যে ফ্যামিলিতে বসবাস করেন সেই ফ্যামিলির একটি ইউটিলিটি বিলের কাগজ। সেটি হতে পারে আপনার বিদ্যুৎ বিলের কাগজ, সেটি হতে পারে আপনার পানির বিলের কাগজ এবং সেটি হতে পারে আপনার গ্যাসের বিলের কাগজ। যে কোনো একটি কাগজ কিন্তু আপনার লাগবে, সেটি আপনার নামে হোক বা আপনার ফ্যামিলির অন্য কারো নামে হোক, যে কোনো একটি কিন্তু লাগবে। তারপরে যে কাগজটি লাগবে সেটি হচ্ছে আপনি পূর্বে ভোটার হন নাই এই মর্মে একটি প্রত্যয়নপত্র, সেটি কিন্তু আপনাকে আপনার ইউনিয়ন পরিষদ থেকে নিতে হবে। এটি কিন্তু আপনার লাগতেও পারে নাও লাগতে পারে, তবে আপনি সংগ্রহ করে রাখবেন। তারপরে যে কাগজটি লাগবে সেটি হচ্ছে আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার স্বামীর বা স্ত্রীর আইডি কার্ডের কপি। আর আপনি যদি অবিবাহিত হন তাহলে কিন্তু এই কাগজটির কোনো প্রয়োজন নাই। তো নির্বাচন কমিশন অফিস থেকে যখন কোনো কর্মকর্তা আপনার বাড়িতে আসবে আপনাকে ভোটার করার জন্য, তার সামনে আপনি এই কাগজপত্রগুলিকে সাবমিট করবেন।
সে এই কাগজপত্রগুলি দেখে আপনার জন্য একটি ভোটার ফর্ম পূরণ করবে। তো আপনার দায়িত্ব হচ্ছে যে আপনি নিজে সেখানে উপস্থিত থেকে তার ওই ফর্মটি পূরণ করা দেখবেন এবং আপনার নাম, আপনার পিতার নাম, আপনার মাতার নাম বা আপনার যাবতীয় তথ্য সবকিছু স্পেলিং অর্থাৎ বানান ঠিকমতো লিখছে কিনা সেটি কিন্তু খেয়াল করে দেওয়ার দায়িত্ব আপনার। সেখানে যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনার ভোটার আইডি কার্ডে ভুল আসার সম্ভাবনা থাকবে। তাই আপনি নিজে উপস্থিত থেকে সেখান থেকে আপনার যাবতীয় তথ্য সঠিক আছে কিনা এটি যাচাই করে দিবেন। আগামী ২০ জানুয়ারি থেকে যেহেতু বাড়িতে বাড়িতে গিয়ে এই ভোটার হালনাগাদ কর্মসূচি অনুষ্ঠিত হবে, তাই এর ভিতরে কিন্তু অনেক রকম তথ্য বা বিজ্ঞপ্তি আসতে পারে। সেই বিজ্ঞপ্তিগুলি কিন্তু আমার এই চ্যানেলে সবার আগে প্রকাশ করা হবে। তাই সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই বিষয়ে যদি আপনাদের কোনো রকম কোনো বুঝতে সমস্যা হয় তাহলে আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন। আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলির উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো পরবর্তীতে আরো সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।